একটি ডুপ্লেক্স বাড়ি চান আপনি, তাহলে তো এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে। তাও কি গাজীপুর সিটি কর্পোরেশনের মূল পয়েন্ট, একদম কেন্দ্রবিন্দু আঠাশ নং ওয়ার্ডে এই চমৎকার বাড়িটা আপনি দেখতে পারেন। চলেন ঘুরে ফিরে সমস্ত বাড়িটুকু দেখাবো আজকে আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা দেশ প্রবাসে আমাদের ভিডিও দেখেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ডুপ্লেক্স বাড়ির ভিডিও। যারা এরকম নিরিবিলি শান্ত পরিবেশে থাকতে চান, যেখানে গাড়ির কোনো শব্দ নেই, যানবাহনের শব্দ নেই, চমৎকার নিরিবিলি পাকপাখালির আওয়াজ শোনা যায়, তাদের জন্য। যেখানে এই যে অবয়বটা দেখেন, তাল গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ যা আছে, চমৎকার একদম নিরিবিলি ঠান্ডা পরিবেশের মধ্যে যদি আপনি বসবাস করতে চান, এখানে অল্প জায়গার মধ্যে সুন্দর একটি বাড়ি কিন্তু এখানে আছে। দেখেন এখানে কিন্তু চলাচল পানি, একদম স্বচ্ছ পানি কিন্তু এখানে আছে। হ্যাঁ, তারপরে এখানে আম গাছ, জাম গাছ, ফসলে ভরা ভরপুর একটা সুন্দর পরিবেশে কিন্তু এই যে বাড়িটা দেখছেন, একদম বৈদ্যুতিক খুঁটির সাথে এই যে বাড়িটা, ডুপ্লেক্স বাড়ি, অসম্ভব সুন্দর। আপনি ভিতরে গেলে দেখবেন খুব সুন্দর একটি কিন্তু বাড়ি। এটা একদম তিনতলা পর্যন্ত ছাদ করা আছে। এখানে বারো ফিট রাস্তা আছে। আপনি এখানে গাড়ি কিন্তু রাখতে পারবেন বাড়ির ভিতরে। বাড়ি গাড়ির বাড়ির ফ্রন্ট সাইডে কিন্তু জায়গা আছে গাড়ি রাখার মতো, এবং এই পর্যন্ত আপনি কিন্তু গাড়ি নিয়ে আসতে পারবেন। এবং গাজীপুর সিটি কর্পোরেশনের আঠাইশ নং ওয়ার্ড, আঠাইশ নং ওয়ার্ডে গাজীপুর সিটি কর্পোরেশন, গুগলে সার্চ দিয়ে দেখবেন যে আঠাশ নং ওয়ার্ডটা গাজীপুর সিটি কর্পোরেশনে কীরকম গুরুত্ব এবং ভূমিকা রাখে। অর্থাৎ গাজীপুরের কলিজা যদি বলেন, প্রাণকেন্দ্র যদি বলেন, তাহলে আঠাশ নং ওয়ার্ডটাই কিন্তু ইম্পর্টেন্ট। সব সরকারি প্রতিষ্ঠান। এখান থেকে যদি আপনি অটো করে পার্সোনাল অটোতে আসেন, বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, মানে পুরো রিজার্ভ অটো বিশ টাকায় আপনি এই বাড়িতে পৌঁছতে পারবেন ভাড়া দিয়ে। আর যদি আপনার প্রাইভেট গাড়ি থাকে তাহলে পাঁচ মিনিট লাগবে এই জায়গায় আসতে। এখানে এনভায়রনমেন্টটা খুব সুন্দর। এই কালো দেখছেন একদম বাউন্ডারিটা হচ্ছে ওই শেষ সীমানা পর্যন্ত কালো টিন, এগুলো কিন্তু ই টিন দিয়ে কিন্তু বাউন্ডারি করা, ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে, খুবই সুন্দর। উপরে কিন্তু আবার লেমিনেশন করা আছে। রাস্তাটা এখানে যেয়ে কিন্তু সামনে আরও চার পাঁচটা প্লট আছে, সেখানে যাচ্ছি না আমরা, শুধু বাড়িটাই দেখাচ্ছি এখন। বাড়িটা তিনতলা পর্যন্ত ছাদ আছে, অর্থাৎ দোতলা কমপ্লিট একটি বাড়ি। সুন্দর একটি গেট, এখানে কিন্তু ওই যে ফুল গাছ লাগানো, আপনি আপনার মতো করে কিন্তু এদিক দিয়ে গাড়ি ঢুকাবেন। খুবই সুন্দর পরিবেশ। আসেন ঢুকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়িটার মধ্যে দেখেন, ঢোকার পরেই আপনি পাবেন গোলাপ ফুলের শুভেচ্ছা। দেখছেন এখানে কিন্তু আসার পরে এখানে একটু জায়গা ফাঁকা আছে, স্পেসটা। এখানে বারো মাসে কাঁঠালের গাছ মেবি, এখানে কিছু ফুল ফলের হালকা গাছপালা আছে। এই পাশে কিন্তু একদম গোলাপি ফুলের শুভেচ্ছা, রজনীগন্ধা ফুল আছে। ঢুকলেই কিন্তু এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। আঙিনাটা যদি এখানে কিন্তু লিচু গাছ আছে, তারপরে হচ্ছে আতা গাছ আছে।
আপনি কি চান আর? একটি বাড়িতে ঢুকলেই পরে যদি আপনি একটা সুন্দর পরিবেশ পান, চমৎকার একটি লোকেশন পান, নিজস্ব একটি গাড়ি রাখার জায়গা পান। এই দেখেন এদিকে কত সুন্দর কিন্তু রাস্তা এবং একটু আঙিনা রাখা হয়েছে। আপনি কিন্তু এখানে হাঁটতে পারেন, চলতে পারেন, ঘোরাফেরা করতে পারেন, ফল ফল আনতে হলে আপনি ছিঁড়ে ছুঁড়ে খেতে পারেন। এই যে কাঁঠাল গাছ লাগানো হয়েছে, বারো মাসি কাঁঠাল গাছ, তারপরে হচ্ছে জাম্বুরা গাছ, সব গাছ কিন্তু এখানে। এই যে উপরে আমলকি গাছ, খুব সুন্দর কিন্তু আমাদের গাজীপুরটা। আমি সবসময় বলি, আমি গাজীপুরে থাকি, গাজীপুর আমার বাড়ি। এই গাজীপুরে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে প্রচণ্ড পরিমাণে গাছপালা, সবুজের সমারোহ। এখানে প্রাকৃতিক পরিবেশ ভালো, এখানে মানুষও আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, সব কিছু মিলে এটি গাজীপুরটা আমার খুবই পছন্দের একটি জেলা। তো এখানে আমরা একটু বাড়ির ভিতরে ঢুকবো, কিন্তু এখন বাড়ির ভিতরে ঢুকলেই আমরা প্রথম যা পাবো সেটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। খুব বড় সড়ো একটি গেট করা, কিন্তু প্রায় চার ফিটের মতো গেট দিয়ে আমরা ঢুকছি। এই ওপেন স্পেস প্রথম ঢোকার পর এখানে ড্রয়িং, ডাইনিং, এখন আপনি যাই বলেন একদম হাই। একটি বাসার হাই থাকে সাধারণত দশ এগারো ফিট, আর পনেরো ফিট হাই আছে সম্ভবত। ঢোকার সাথে সাথে কিন্তু আপনি এখানে একটা কিচেন ওয়াশরুম পাবেন। এখানে একটা বড় কিচেন রুম আছে, কিন্তু কিচেন ওখানে একটা রুম আছে। কিচেন রুমটা কত বড় দেখান। হ্যাঁ, এখানে কিচেন রুমটা নিচতলাটা একটু আনকমপ্লিট আছে। আনকমপ্লিট বলতে নিচে টাইলস করা হয় নাই, ওয়ালগুলো টাইলস করা হয় নাই, যেখানে রং করা দরকার রং করা হয়েছে। এইগুলো হাইট অনেক বড়। এখান থেকে কিন্তু জানালা দুই পাশে ব্যাপক অবস্থা, একদম টপ থেকে নিচ থেকে উপর পর্যন্ত জানালা। এখানে আসলে কিন্তু মন ভালো হয়ে যাওয়ার কথা। আপনি দেখেন প্রাকৃতিক কি একটা সুন্দর ভিউ কিন্তু এখানে দেখা যাচ্ছে। মনে হচ্ছে আপনি কোনো এক একদম গ্রামের প্রান্তরে বসে আছেন, কিন্তু এটা যে গাজীপুরের একদম মূল কেন্দ্র সেটা কিন্তু আপনি অনুভব করতে পারবেন না এখানে বসে। আসেন আমরা দোতলায় চলে যাই। দোতলায় পরিবেশটা খুব ভালো। আরও দোতলা একদম এ টু জেড কমপ্লিট। নিচতলায় একটু টাইলসের কাজ বাকি আছে, হ্যাঁ, পাকঘরের টাইলসের কাজ একটু বাকি আছে, হ্যাঁ, শুধু টাইলস লাগানো বাকি, এমনি ফিটিং সব ওকে। আমরা একটু খুব সুন্দর পেঁচানো সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উঠছি দোতলায়। How much beautiful, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এখানে ঢুকলে আপনি একটি গেট পাবেন। এখানে কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। আসেন, এখানে কত সুন্দর ঝকঝকে ফকফকে একদম। এখানে যা আছে সব থাকবে। এখানে রুম আছে, এই যে চেয়ার আছে, আপনি বসে কিন্তু দুল খাবেন। এখানেও একটা বেলকনি আছে। আহ, অস্থির। আসলে কি বলবো, আসলে ভাষা নেই আমার, এত সুন্দর আর পরিবেশ। এই দেখেন দোলনা, আপনি কিন্তু এখানে দুলবেন।
হ্যাঁ, how much beautiful, খুবই ভালো, খুবই ভালো। আপনি কিন্তু এখানে আসবেন, দুল খাবেন। সামনে ভিউটা একটু দেখান, মানে এই ভাই কত সুন্দর দেখেন। এখানে কিন্তু ওই বেলকনিটা আছে হচ্ছে আপনার পাঁচ ছয় ফিট চওড়া, লম্বা মনে হয় তিরিশ ফিট বা পঁচিশ ফিট হবে। দেখেন এখানে বসে যখন আপনি এরকম প্রকৃতিক প্রকৃতির সাথে আলিঙ্গন করবেন তখন আপনার কতই না ভালো লাগবে। খুবই সুন্দর আধুনিক সিসিটিভি দ্বারা মনিটরিং করা হচ্ছে, এ পর্যবেক্ষণের মধ্যে আছে সবসময় বাড়িটা। খুবই সুন্দর আকর্ষণীয় লুক, মানে দেখতেও যেমন বসবাস করতেও তেমন। এই দেখেন এগুলো সব জলাশয়, এই বামে সব জলাশয়। আপনি সবসময়ের জন্য আজীবনের জন্য খুব সুন্দর একটি ই কিন্তু অবয়ব কিন্তু আপনি পাবেন। আলু বাতাস খেতে পারবেন, নিরিবিলি বসবাস করতে পারবেন। যদি আপনি একটু ঝঞ্ঝা এবং ক্রাউডেবল এরিয়া থেকে আপনি একটু নিরিবিলি সুন্দর জায়গায় বসবাস করতে চান, তাহলে এই ডুপ্লেক্স বাড়িটা আপনার জন্য। এখানে কিন্তু তিন কাঠা জায়গা আছে, আমি আর একটু দেখাচ্ছি ভিতরে এসে দেখেন, তিন কাঠা জায়গা, পুরোটুকুর মধ্যেই বাড়ি। আপনি যদি অনেক বড় আঙ্গিনা চান সেটা এটার মধ্যে হয়তো নেই, আপনি একটি গাড়ি রাখতে পারেন সেই পরিমাণে একটা আঙ্গিনা কিন্তু আছে। এই উপরে কিন্তু একটা দুইটা তিনটা রুম, তিনটার সাথে তিনটা বাথরুম এবং সুন্দর একটা বড় কমন স্পেস আছে। এটা আপনি যেভাবেই নিতে পারেন নেন, এটা ডাইনিং বা ড্রয়িং আপনার খুশি। তো আজকের এই বাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লেগেছে। উপরে ছাদে গেলাম না, উপরে ছাদে গেলে হয়তো আপনার ভালো লাগবে। আসেন প্রয়োজনে ছাদে যাই একটু, তাহলে আপনি চার পাঁচটা দেখতে পারবেন যে প্রাকৃতিক সবুজের মাঝখানে এই সুন্দর ডুপ্লেক্স অট্টালিকাটি কত সুন্দর লাগে আপনার কাছে। আসেন একটু, আমরা এখন তিনতলায় অর্থাৎ দোতলার উপরে যে ছাদে এখানে চলে আসলাম। এই দেখেন, এখানে দেখেন কত সুন্দর, এখানে কিন্তু এই যে গার্ডেনিং করা আছে, প্ল্যানিং করা আছে, বেসিন আছে, উপরে বারবিকিউ পার্টি পুটি সহ যা করার আগে আপনি করতে পারবেন। এখানে বসে বসে বিভিন্ন ফল খেতে পারবেন। এই যে আমলকি গাছ, এই যে শাকসবজি, এই দেখেন পুরো একটা সবুজ সবুজ এবং জলাশয় দুইয়ের সমন্বয়ে চমৎকার। সিম গাছ ধরে আর সিম হবে হয়তো বা, এখানে সব গাছ টাছ লাগানো আছে উপরে, ছাদ বাগান, চমৎকার চমৎকার একটি অবয়ব, খুব চমৎকার লোকেশন। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের আঠাশ নং ওয়ার্ডে, গাজীপুর সিটি কর্পোরেশনের আঠাশ নং ওয়ার্ড। এটা হচ্ছে হারিনাল বাজারের কাছেই, এটা লাগালিয়া মৌজায় বলে। এই ডুপ্লেক্স বাড়িটি তিন কাঠার মধ্যে, এই তিন কাঠার এই বাড়িটুকু এক কোটি দশ লক্ষ টাকা মালিক চাচ্ছে। আপনারা চাইলে বসে দামাদামি করতে পারেন। যতটুকু জানতে পেরেছি অনার করার তেমন কোনো সুযোগ নেই, কারণ বাড়িটা খুব স্ট্রংলি অনেক মজবুতভাবে করা হয়েছে, অনেক ভালো। এবং এটা পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে বাড়িটা, পাঁচ দোতলা কমপ্লিট। তো ডুপ্লেক্স বাড়ি সাধারণত দোতলা তিনতলা পর্যন্তই হয়, বা সামনে হয়তো মানুষ আর বেশি এক্সটেনশন করে না। কিন্তু এই সুন্দর অবয়বের সুন্দর একটি বাড়ি চমৎকার লোকেশনে, এবং গাজীপুরের আপনার প্রাণকেন্দ্র, অর্থাৎ যা বলেন ডিসি, এসপি এবং সদর হাসপাতাল, অর্থাৎ একটা শহরের যেটা প্রাণ থাকে, যেটা কেন্দ্র থাকে, সেই কেন্দ্র থেকে এটার দূরত্ব হবে দুই থেকে তিন কিলো সর্বোচ্চ। এখান থেকে আসা যাওয়া পাঁচ সাত মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। আসলে পরে যে এনভায়রনমেন্টটা পাবেন সেটা আগেও দেখিয়েছি, এখনও আবারও লাস্টবারের মতো দেখাচ্ছি। এখানে অবয়বটা খুবই সুন্দর, একদম সবুজে ঘেরা এবং পানির সমন্বয় খুবই সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটুকু তিন কাঠা জায়গার মধ্যে, পুরো জায়গার মধ্যে কিন্তু স্থাপনা করা আছে। সামনে একটু জায়গা আছে মানে গাড়ি টাড়ি রাখার জন্য। এই জায়গাটুকু মালিক চাচ্ছে এক কোটি দশ। বসবেন, যার ভালো লাগে কথা বলবেন এবং এই প্রিমিয়াম লোকেশনে একটা ডুপ্লেক্স বাড়ি আপনি নিতে পারেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।